সীমান্তে নাম তোলার ভিড়, সীমান্তে ভোটার লিস্টে নাম তোলার ভিড়। 6 সীমান্তবর্তী জেলায় গত 25 দিনে নাম তোলার ব্যস্ততা, প্রবণতায় শঙ্কিত রাজ্যের সিইওর দফতর। আরো একবার আপনাদেরকে জানাবো, সীমান্তে নাম তোলার ভিড়, সীমান্তে ভোটার লিস্টে নাম তোলার ভিড়। 6 সীমান্তবর্তী জেলা এবং সেই 6 সীমান্তবর্তী জেলায় দেখা যাচ্ছে গত 25 দিনে নাম তোলার একটা ব্যস্ততা রয়েছে। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, যারা আবেদন করছেন তাদের বয়স সীমা কত?
দেখো, সাধারণত দেখা যায় যে নতুন ভোটার কার্ড পাওয়ার জন্য 18 বছর বয়সী যুবক যুবতীদের মধ্য থেকে আবেদন আসে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবেদনগুলি আসছে সে বেশিরভাগেরই বয়স 25 থেকে 40-এর মধ্যে, অন্তত নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে। গত 25 দিনে আবেদন জমা পড়েছে প্রায় 45,000 6টি সীমান্তবর্তী জেলা থেকে। আর যে আবেদনের সংখ্যা আমরা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে পাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা জেলায় আবেদন জমা পড়েছে এখনো পর্যন্ত 10,987টি, উত্তর দিনাজপুর জেলায় 6,043টি, কোচবিহার জেলায় 5,204টি, দক্ষিণ 24 পরগনা জেলায় 8,511টি, মালদা জেলায় 6,085টি, মুর্শিদাবাদ জেলা থেকে 8,572টি আবেদন জমা পড়েছে। এই যে ছটি সীমান্তবর্তী জেলায়, ছটি সীমান্তবর্তী জেলা থেকে সব থেকে বেশি আবেদন জমা পড়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কাছে। আর সেই কারণেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরা যথেষ্ট সক্রিয়। তার কারণ যে তথ্যগুলি জমা দিচ্ছে নতুন ভোটার কার্ড পাওয়ার জন্য, সেই তথ্যটি কতটা যুক্তিযুক্ত বা কতটা সঠিক রয়েছে সেগুলি যাচাই করার দিকেই বাড়তি নজর দিয়েছে রাজ্যের সিও দপ্তর। কারণ সাম্প্রতিক সময় এত কম সময়ের মধ্যে এত সংখ্যক আবেদন ভোটার কার্ড পাওয়ার জন্য আসেনি। সেক্ষেত্রে সিও দপ্তরের আধিকারিকরা মনে করছেন যেহেতু একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর জল্পনা চলছে রাজ্যে, তাকে মাথায় রেখেই হয়তো এত সংখ্যক আবেদন এসেছে নতুন ভোটার কার্ড পাওয়ার জন্য। আর সেই কারণেই সিও দপ্তরের আধিকারিকরা গোটা বিষয়টি নিয়ে যথেষ্টই সচেতন এবং সতর্ক। শুধু তাই নয়, যে যে আবেদনগুলি জমা পড়ছে প্রত্যেকটি আবেদন খতিয়ে দেখার জন্য নির্দিষ্ট পদক্ষেপে করছে রাজ্যের সিও দপ্তর বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। সব থেকে বেশি আবেদন জমা পড়েছে উত্তর 24 পরগনা জেলায়। কিন্তু এক্ষেত্রে অবশ্যই একটা প্রশ্ন তৈরি হতে পারে, জেলার কোন কোন এলাকা থেকে আবেদন জমা পড়ছে, যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে যে সীমান্তবর্তী যে এলাকা, তার 50 কিলোমিটার, 70 কিলোমিটার বা 100 কিলোমিটার এলাকা, সেই এলাকাগুলি থেকে বেশি আবেদন জমা পড়ছে। আর সেই কারণেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর যথেষ্টই চিন্তিত এবং তারা সেই জন্যই বাড়তি সতর্ক, যে আবেদনগুলি জমা পড়ছে সেই আবেদনগুলি খতিয়ে দেখার প্রক্রিয়ার জন্য।
বেশ, একেবারেই।
গুরগাঁওতে, হরিয়ানায় 10টা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। আপনাদের মনে আছে যখন এনআরসি হয়েছিল 17 লক্ষর মতো ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে 7 লক্ষ হিন্দুও ছিল, মুসলমানও ছিল, শিখও ছিল, খ্রিস্টানও ছিল, নেপালিও ছিল। মনে রাখবেন, ভুলে যাবেন না। আজকে প্রত্যেকে ভোটার লিস্টের নাম তুলবেন নতুন করে। নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, বাংলায় আমরা একজনও ভোটার লিস্টের নাম তুলতে যেন বাদ না রাখি, এটা জেনুইন ভোটারদের মাথায় রাখতে হবে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবে, বিএলওকে বলবে যে কেন বাদ গেল, জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা আমার সাংবিধানিক অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার।
বিহারের মতো বাংলাতেও হতে পারে এসআইআর। জল্পনার মধ্যেই বোলপুর থেকে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের নিশানা করলেন নির্বাচন কমিশনকে।
এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না। বিরাট গেম প্ল্যান আছে। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখবেন।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকার এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন করছে নির্বাচন কমিশন। এই এসআইআর এর ফলে বিহারের ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে 65 লক্ষেরও বেশি নাম। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, ভোটের আগে এই রাজ্যেও এসআইআর চালুর জল্পনা, যা জোরালো হয়েছে কমিশনের প্রশিক্ষণে। জেলায় জেলায় বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ দিচ্ছে নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে সোমবার বীরভূমের বোলপুরের মঞ্চ থেকে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বিরাট গেম প্ল্যান আছে। এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি, আপনি ভালো থাকুন। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন, এটা করছে তো বিজেপির এজেন্সি, ডাবল ইঞ্জিন সরকারের এজেন্সি। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখবেন, বাজিয়ে দেবো দামামা। election commission নিয়ম করছে, আগের ভোটার লিস্ট হবে না, নতুন করে সব তুলতে হবে। যারা এইসব প্ল্যান করছে তাদের জিজ্ঞেস করুন, তোমাদের আছে তো?
তৃণমূলের ভাষা আন্দোলন, বোলপুরে এদিন মিছিল করেন মমতা। তার আগে প্রশাসনিক বৈঠক, সেখানেও বিএলওদের কড়া বার্তা দেন।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, election commission তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার, একটা লোক 4 দিন গিয়ে এলো, 4 দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না। একজন দেশের মন্ত্রী, তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে, যাতে ওনার বন্ধু কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায়। আমরা বলি শূন্য থেকে মহাশূন্যে যাবে, এ ভুল করতে যেও না। আমরা মাথা বুজে সহ্য করি না, আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি। কি শুধু মা বোনেদের বলছি, আর কাউকে দরকার নেই। মা বোনেরা বাইরেও কাজ করে, ঘরেও কাজ করে, আবার হাতা খুন্তি দিয়ে রান্নাও করে। কি বন্ধু, হবে নাকি একটা খেলা?
কয়েক মাস পরেই বাংলায় বিধানসভা ভোট, তার আগে জোরালো এসআইআর জল্পনা। এখান থেকেই হাওয়া গরম।
হামারা নারা হ্যায়, জো হামসে টকরায়েগা ও চুর চুর হো জায়েগা।
News 18 Bangla.